আসসালামু আলাইকুম, সবাইকে আলোকবর্তিকা পেজে আবারও স্বাগতম। আজকে আমাদের এনএসআই একটা সার্কুলার হয়েছে। এই সার্কুলারে আসলে নবম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত দুশো পঞ্চান্নটি পদের জন্য সার্কুলার দেওয়া হয়েছে। সবাইকে আসলে আমাদের পেজে স্বাগতম। এনএসআই সম্পর্কিত সব ধরনের তথ্য এবং বিস্তারিত আমাদের পেজ থেকে আপলোড করা হবে। আমি শেখ মেহেদী হাসান, সহকারী পরিচালক বাংলাদেশ ব্যাংক, সাবেক সহকারী পরিচালক এনএসআই, আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আসলে আমাদের চাকরির বাজারে সরকারি চাকরি হচ্ছে খুবই সোনার হরিণ। সেই সোনার হরিণের যদি উপরের দিকে কিছু থাকে তা হচ্ছে বিসিএস, এনএসআই, ডিজিএফআই এর মতো যে চাকরিগুলো, তার একটি চাকরি আসলে আপনার সামনে এসে হাজির হয়েছে। আপনি আসলে এই চাকরিটি লুফে নিতে চান কিনা, এই স্বপ্নের চাকরিটি আপনার আয়ত্তে আনতে চান কিনা, এটা আসলে আপনার উপর আমরা ছেড়ে দিব। কিন্তু সফলতা অর্জনের জন্য আপনি অবশ্যই আলোকবর্তিকা পেজে যুক্ত থাকতে পারেন। আমি থেকে আমি এবং আমার সাথে আরো মেন্টর থাকবে যারা আগে এনএসআই এ চাকরি করেছেন এবং বর্তমানে অন্যান্য জায়গায় বিসিএস, বাংলাদেশ ব্যাংকের মতো অন্যান্য জায়গায় চাকরি করছেন। তো আপনি কেন এনএসআই জয়েন করবেন, আসলে আপনি এখন ক্যান্ডিডেট হিসেবে কেন এনএসআই জয়েন করবেন, এই জন্য আসলে এই ভিডিওটি। আসলে আমরা চাকরি বাজারে অনেক ধরনের জব দেখতে পাই, সেটা বাংলাদেশ ব্যাংক, সরকারি ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জব দেখতে পাই। তার মধ্যে এনএসআইটা কেন ব্যতিক্রম? এনএসআই আসলে অন্য সংস্থাগুলোর মতো না। একটা জিনিস মনে রাখবেন, এনএসআই হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। তার মানে আপনি যদি আপনার মধ্যে যদি একটা গোয়েন্দা বৃত্তি থাকে, আপনি যদি আসলে গোয়েন্দা হিসেবে নিজের কেরিয়ার করতে চান, আপনার জন্য এনএসআই। এনএসআই আরো যে সুবিধাগুলো থাকবে, এনএসআই যদি আপনি জয়েন করেন, আপনি যে বেসিক যে বেতনগুলো সবাই পায় একজন চাকরিজীবী হিসেবে, সেটা যে কোনো স্কেলে বেসিক যে পে স্কেল, বেসিক পে স্কেলের থেকে আপনি আরো বেশি বেতন পাবেন। যেমন আমি নবম শ্রেণীতে নবম গ্রেডে কর্মরত ছিলাম, আমার যদি অন্য ব্যাংকে অথবা অন্য কোথাও স্যালারি হয় চল্লিশ হাজার টাকা, আমি এনএসআইতে চল্লিশ হাজার টাকার বাইরেও একটা স্পেশাল ইনসেন্টিভ পাবো। সেটা শুধুমাত্র আমি একজন গোয়েন্দা কারণে স্পেশাল বোনাস পাবো। প্রতি মাসে একটা স্পেশাল বোনাস থাকে এনএসআইতে, যেটা আপনি অন্য কোনো চাকরিতে পাবেন না। আপনি এনএসআইতে চাকরিতে কর্মরত থাকলে আপনি বিসিএস ক্যাডার থেকে শুরু করে অন্যান্য সকল ক্যাডারদের ভেটিং ভেরিফিকেশন করে থাকবেন। আপনি কিন্তু সবার ভেটিং করবেন। এই যে বিসিএস এ ভেরিফিকেশন হলো, সেই ভেরিফিকেশনটা কে করে? ভেরিফিকেশন করে এনএসআই। যে কোনো সরকারি চাকরি, আপনি যদি ডিসি হতে চান, আপনি যদি এসপি হতে চান, আপনার ভেরিফিকেশন করবে এনএসআই। তা আপনি যদি এনএসআই জয়েন করতে চান, তাহলে আপনি কিন্তু এই সুবিধাগুলো পাচ্ছেন। বেসিক পে স্কেলের বাইরেও আপনি স্পেশাল বোনাস পাচ্ছেন, আপনি ভেটিং ভেরিফিকেশন পাচ্ছেন। আপনি আরেকটা জিনিস শুনলে আপনি অবাক হবেন, এনএসআই যদি আপনি কর্মরত থাকেন তাহলে হচ্ছে আপনি ফরেন, আমরা অনেক সময় বলে থাকি যে আমি ফরেন ক্যাডার হবো, যে বাইরে থাকা যায়, কিন্তু এনএসআই যদি আপনি চাকরি করেন, আপনি ফরেন ফরেন পোস্টিং হয়। এনএসআই একমাত্র জায়গা যেখানে আপনি ফরেন ক্যাডার না হয়েও ফরেন পোস্টিং পাবেন। যেমন আপনার যদি স্বপ্ন থাকে, ভাই আমি বাংলাদেশেও তো গোয়েন্দা ভিত্তিক করলাম, বাইরে করবো না, র সিআই এর মতো করতে পারবেন, অপশন আছে। আপনি এনএসআই থাকলে ফরেন পোস্টিং পাবেন। আপনি যদি এনএসআই থাকেন অবশ্য সামাজিক মর্যাদা অন্য যে কোনো চাকরির থেকে আপনার বেশি হবে। এনএসআই থাকলে আপনার সামাজিক মর্যাদা, আপনি যে কোনো অফিস, সরকারি অফিসে যদি গিয়ে বলেন আমি গোয়েন্দা কর্মকর্তা, তাহলে আপনি অন্য যে কোনো চাকরির থেকে বেশি সম্মান পাবেন। আসলে এনএসআই এর চাকরি অনেকের জন্য স্বপ্নের চাকরি। আমরা বলবো আপনি যদি এই চাকরিটি আপনার আয়ত্তে নিতে চান, সেটি নবম দশম গ্রেডের হোক অথবা ফিল্ড স্টাফ, অফিস সহায়ক থেকে শুরু করে সবার জন্যই হোক, আপনি এনএসআই চাকরিটি লুফে নিতে পারেন। আপনি এনএসআই যদি চাকরি করেন, আপনি অন্যান্য ফোর্সের মতো, পুলিশের মতো, আর্মির মতো আপনি কিন্তু রেশন পাবেন। এনএসআই রেশন আছে। আপনার যদি ফ্যামিলি মেম্বার হয় দুই থেকে তিনজন, আপনি প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার সমপরিমাণে রেশন পাবেন। আপনি এনএসআই থাকলে ফরেন পোস্টিং পাচ্ছেন, এনএসআই চাকরির ক্ষেত্রে আপনি সামাজিক মর্যাদা আছে, আপনি রেশন পাচ্ছেন। তার মানে হচ্ছে এনএসআই আসলে আপনাকে অনেক কিছুই দিচ্ছে। আমরা আশা করব আপনারা যারা চাকরি প্রার্থী তারা আর দেরি করবেন না, আমাদের আলোকবর্তিকা পেজের সাথে আপনি কানেক্ট হয়ে যাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কিভাবে চাকরিটি পাবেন তার দায়িত্ব আমাদের। আজকে শুধুমাত্র এই ভিডিওতে কথা হবে আপনি কেন এনএসআই জয়েন করবেন। অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে আমি যেটা বললাম, আপনি ফরেন পোস্টিং এর ব্যাপারটা আমি বললাম, রেশনের কথাটা বললাম, সামাজিক মর্যাদার কথা বললাম, সবকিছু কিন্তু আপনি কোথায় পাচ্ছেন? এনএসআই চাকরিরত অবস্থায় পাচ্ছেন। এখন আমাদের আলোকবর্তিকা পেজ থেকে আমরা দুটি কোর্স অফার করব। একটি হচ্ছে এডি প্লাস এফওদের জন্য। কি করব? একটি কোর্স শুধুমাত্র এডি প্লাস এফওদের জন্য আমরা অর্ডার অফার করব। আরেকটি হচ্ছে field staff F S, field staff office সহায়ক থেকে শুরু করে অন্য যে গ্রেডগুলোর জন্য আমরা আরেকটি কোর্স অফার করবো। একটি জিনিস মনে রাখবেন, এই অফিস সহায়কে কিন্তু একশো নয়টি পোস্ট, হিউজ সার্কুলার। এবং আপনি মনে রাখতে পারেন, আপনি ভাবতে পারেন যে ভাইয়া শুধু কি সহকারী পরিচালক অথবা ফিল্ড অফিসার এই সুযোগ সুবিধাগুলো পাবে না? যে কোনো কর্মচারী সে এনএসআইতে যদি কাজ করে তার সবগুলো সুবিধাই সে কিন্তু পাবে। সে রেশন পাবে, সেও ফরেন পোস্টিং পাবেন। আমাদের ড্রাইভার, গাড়ি চালকের যে সার্কুলার দেওয়া হয়েছে উনারাও কিন্তু ফরেন পোস্টিং পাবেন। তাহলে আপনি যদি আসলে আপনার স্বপ্নের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চান, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দাতে চাকরি করতে চান, তাহলে আমি মনে করবো আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্মটি আপনার জন্য। ইনশাল্লাহ আপনারা এই প্ল্যাটফর্মে এনরোল করবেন এবং আপনি আপনার সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাবেন। অন্য কোনোদিন অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের আলোকবর্তিকা পেজ এবং আমাদের আলোকবর্তিকা পেজের সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে অন্য আরেকদিন কথা হবে।